দাস মহাশয়কেও কয়েকটা আমি রেকর্ড দিয়েছিলাম যখন নজরুলের স্বরলিপি হয় নজরুল একাডেমির থেকে।
তারপর একটু একটু নিয়ে একটা একটা ইয়ে নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আমার সাথে ওনাদের খুব ভালো একটা সম্পর্ক ছিল।
এই দুই তিন মিনিট সময় লাগবে, কারণ এখানে ঠাকুর বাড়ি তো, এখানে ঢোকা যায়।
যেহেতু আমি ঢাকা আর্ট কলেজে পড়ছি, তো তখন আবার বাফার সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল।
এই যে দিচ্ছে, এই কিন্তু বেগুনোদয় মধ্যে দিচ্ছে, একটু ভিতরে ঢুকতে পারলে ভালো লাগতো।
বাফা মানে কেন্দ্রীয় কি আছে ওয়েস্টঘাট, ওয়েস্টঘাটের ওদের ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল।
না না, অসুবিধা হবে না, আমি চলে যাবো। হ্যাঁ, দুই মিনিট লাগবে। হুম, ওকে। তো চিন্তা করতেছি কুয়াশায় অসুবিধা পড়বে।
হ্যাঁ, একটা সমস্যা আছে
হ্যাঁ।
হুম, মানে গাড়ি তো স্লো হবে যদি কুয়াশা,
গাড়িতে।
হুম।
এটা খুবই কষ্টকর হয়ে যায়। কুয়াশা খুব,
মানে গাড়ির স্পিডে বিশ তিরিশ চল্লিশ করা লাগবে, রিস্ক রিস্ক হয়ে যায়
আর তাছাড়া খুব বিপজ্জনকও। জি, জি।
না, তবে সন্ধ্যার সময় কি কুয়াশা হবে নাকি?
না, শুরু হয় অনেক অংশে।
অনেক সময় হয়।
অনেক সময় কোথাও কোথাও হয়ে যায় খন্ড খন্ড।
কিন্তু আজকে মনে হয় হুম, হ্যাঁ ঠিক, আপনি ঠিক ধরছেন। ওই যে কলই টলই মানে ফসলের মানে ই করে নির্ভর করে ফাঁকা ফাঁকা রাস্তায় হয়ে গেছে।
আচ্ছা, আমার একটা প্রস্তাব মানে কি, আমি একটা আমার একটা ইচ্ছা, আমরাই ব্যবস্থাপনা করব ঠাকুর
জি,
জি।
বাড়ির পর, বিশেষ করে আমি আর ওই দুজন তো বেশি
হুম,
হুম হুম হুম
চলাফেরা করি। আমরা ঢাকায় একটা মতুয়া সঙ্গীত সম্মেলন করার আমার ইচ্ছা।
জি।
এই মতুয়া সঙ্গীতটার যে কি সম্পদ এটা কেউ জানে না, বোঝে
হুম হুম হুম
না ওনারা কিন্তু এটা কিছুটা বলতেছিল।
না। মতুয়া সঙ্গীতের যে কথাগুলো, লালন সঙ্গীত এবং মতুয়া
হুম হুম
হুম হুম।
সঙ্গীত একেবারে মিল আছে।
একদম মিল আছে। হুম, হ্যাঁ।
হয়তো শিল্পকলা একাডেমি বা বাংলা একাডেমির চত্বরে আমরা করতে পারি,
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হ্যাঁ, শিল্প
এবং
অবশ্যই অবশ্যই।
শিল্পকলা করতে পারে।
আপনাদের মতো যারা গুণী পণ্ডিতরা উপস্থিত থাকবেন না, এটা এটা আমার একটা ইচ্ছা যে মতুয়া সঙ্গীতরে আমরা আমাদের পরিচিত করার দরকার একান্তভাবে,
অবশ্যই অবশ্যই। হুম হুম, অবশ্যই অবশ্যই।
একদমই তাই।
পরিচিত বা তুলে
তাই না?
আপনারা একটু সময় নিয়ে করেন,
ধরা যে এইটা
হ্যাঁ হ্যাঁ
প্রয়োজনে যে কেরলা আসছিল, কেরলা এরিকাল ওরা, ও তো ওর একটা বই বেরোচ্ছে কিন্তু মতুয়াদের উপরেই।
হ্যাঁ, সেই কারণে এইটা এই
ওকে ওকেও ডাকবো আমরা।
ওই ইটা পাঠাইছেন না,
যে আমার
হুম
ওই শেয়ার আছে তো
হুম হুম হুম।
আমার এই ডিলিট হওয়াতে আমি করতে পারি আপনার।
খুবই ভালো উদ্যোগ, এটা বেশি বেশি হওয়া দরকার।
হুম,
আপনারা অবশ্যই একটা উৎসব করেন।
যেহেতু মতুয়া সাহিত্য সম্মেলন হচ্ছে, মতুয়া ধর্ম সম্মেলন হচ্ছে, সেখানে মতুয়া দর্শনের উপর আলোচনা হচ্ছে, কিন্তু মতুয়া যে সঙ্গীতের যে ভান্ডারটা,
মতো সঙ্গীত সঙ্গীতের
হুম হুম হুম।
এটা কত মানে উচ্চ স্তরের
শাখাটা
সমৃদ্ধ।
সঙ্গীত, সাধন সঙ্গীত, এইটা
সমৃদ্ধ, সমৃদ্ধ, রাইট। হ্যাঁ,
সেটা খুব কম মানুষ,
কিন্তু অনেকেই জানে না।
মানে সাধন সঙ্গীতের আমি একটা লাইন একটু বলি, মানে তাই না, আপনারা বিশটা সেকেন্ড নিয়ে শোনেন।
খুব কম জানে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
একটা জায়গা বলতেছে, ওই যে অশ্বিনী ঘোষাল একটা গানের ভিতরে দুইটা লাইন বলতেছে, তুমি বাসনা বা বাসো ভালো তাতে দুঃখ নাই, গানের লাইন, মানে তুমি বাসো বা না বাসো ভালো তাতে দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই।
হুম হুম। না বাসও ভালো তাদের। বাহ,
চিন্তা করতে পারেন, এটা আপনার ঈশ্বরীয় প্রেম, প্রেম আর কি।
কত নিবেদন।
মানে প্রেম হতে গেলে তো দুপাক্ষিক হতে হয়, দুইজন, কিন্তু যখন এক পাক্ষিক তখন হলো প্রেম পূজা পর্যায়ে পৌঁছায়
হুম
এইটা এটা কিন্তু সেই ওই সেই বৃন্দাবনের বিষয়টা,
যায়।
হুম হুম।
তাই না?
তুমি
একদম, একদম।
মানে
বৈষ
বাসনা বা বাসো ভালো, তাতে
গোপীরা
বৈষ্ণবীয়
দুঃখ নাই।
গোপীরা কিন্তু নিজের সুখ চাচ্ছে না, এরা যে শ্রীকৃষ্ণের সুখী তারা সুখী।
বৈষ্ণবীয় প্রেম। হ্যাঁ, বৈষ্ণবীয় সাধনা। Of course.
হ্যাঁ, যেমন ওই শ্রীকৃষ্ণর শিরোপীড়া হলো, একমাত্র গোপীরাই বললো যে আমাদের পা দলি দিয়ে যাও,
দুলি দুলি দাও।
হুম।
আমরা আমাদের প্রাণ বন্ধুর শিরোপীড়া দূর করতে যদি আমাদের নরকেও যেতে হয় তা যেতেও আমরা রাজি আছি।
হ্যাঁ,
হুম, হুম, হুম।
ঠিক একই কথা, যে ভালোবেসে প্রতিদান চাচ্ছে না,
চিন্তা করেন যে কত মার্গে গেলে তুমি বাসো বা না বাসো ভালো, তাতে আমার দুঃখ নাই,
এই আর কি।
হুম, হুম।
কিন্তু তোমাকে বাসিব ভালো, এই কৃপা, এই ভিক্ষাটা আমারে দাও, যাতে তোমার জন্য বাঁচতে পারি ভালো, সেই ভিক্ষাটা আমার সে কৃপা করেছো, ভালোবাসাটা তোমার পরে জন্ম দাও।
এই ভিক্ষা চাই। <chuckles> হ্যাঁ, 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 হ্যাঁ।
তুমি না বাসলেও আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি যেন তোমার ভালোবাসতে যেতে পারি, এই ভিক্ষাটা আমার,
হুম। হুম, ভিক্ষাটা।
দাদা,
ভিক্ষাটা প্রভুর কাছে এটা যাচ্ছে।
ওই জায়গায়
হুম।
মানে ওই যে দাদা যে বললো যে গানের কথাগুলো না, এই জাতীয় কথা, মানে কত
থাকেন, একটু আসতেছি। হুম,
হুম।
আসতেছি,
সাধন মার্গের
আপনারা করেন, আমাদের যদি কোন সহযোগিতা লাগে অবশ্যই আমরা আছি।
বাড়ি আইছি, আসতেছি। আপনার গাড়িতে
অবশ্যই আপনাদের সহযোগিতা,
হ্যাঁ,
থাকেন একটু। হুম,
পরামর্শ কিভাবে ভালো করা
হুম,
আর এই
যায়।
হ্যাঁ, হ্যাঁ।
হরিসঙ্গীত
এটা হরিসঙ্গীতের
ঠিক আছে।
যদি প্রচার, জি
কথাই বললাম আর কি, একটা
হ্যাঁ, হ্যাঁ।
জি, প্রচার হলে পরে অন্য শিল্পীরা আগ্রহী হবে শুনতে পরে।
গানের।
যেমন যেমন কিরণচন্দ্র
হুম,
হুম, ঠিক।
রায়,
হ্যাঁ,
হুম।
উনি কিন্তু ওই হরিসঙ্গীতের স্টাইলের গান গায়,
একটা এক
হুম, হুম।
কিন্তু সঠিক যদি কিছু সুর বা গানের কথা উনি জানতে পারে, হ্যাঁ, কিছু খুব তালিম গান আছে মহাসংকীর্তনের, যেমন সখীরে গোপীর ভজন বিষম যাজন হবে না তা, আমার মন নিল যে জন হারে, এই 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 গানগুলো কিরণ রায়ের কলার কণ্ঠে খুব সুন্দর হবে।
হুম, হুম। হ্যাঁ, আমরা জানি। খুব ভালো হতো। হুম, হুম, হুম।
হ্যাঁ, কিন্তু আমরা তো সেই পর্যন্ত যেতে পারি না।
হুম, হুম, হুম। অবশ্যই এটা আমি তো বলছিলাম আজকে
হ্যাঁ,
তো বললাম আজকে
সারাদিন আমি
রথীন রায়,
বলছি, আমি বললাম কেবল
বলছি।
হ্যাঁ, রথীন রায় যখন সক্রিয় ছিল তার এতে কিছু গান গাওয়ান যেত, কিন্তু আমরা তো যাইনি তার ধারে।
<chuckles> হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, একদমই।
হুম, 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 হুম।
এই আর
বাবু, এর সাথে একটা যুক্ত করি, ওনার সাথে কথা হয়েছিল আমার, এবং আমি বইও দিয়েছি ওই কিরণ রায়ের সাথে।
কার কার সাথে
তো উনি বলছে যে আমি যদি আমার ঢঙে গাই কোনো অসুবিধা আছে? আমি কইছি না। তা বলছে যে আপনাদের
না, কিন্তু মূল মূল কাঠামো ঠিক রাখতে হবে।
না, কিন্তু মূল একটা সুরটা,
না,
হ্যাঁ।
সুরটা ওনার কাছে
যেমন
সুরের একটা বৈশ
ছাপাই দিতে হবে, তারপরে একটু উনিশ বিশ হলি হলো।
শোনো, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
সুরের বৈশিষ্ট্য আছে না, একেকটা সংগীত ধারার একটা আলাদা, আলাদা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ ঠিক আছে, প্রচলিত সুর আর কি,
কলকাতার
এই যে উনি আমাদের যে অনুষ্ঠানে গাইলেন, উদ্বোধনী অনুষ্ঠানে যে আমাদের পার্থপ্রতিম ঠাকুর যে গাইলেন, মানে তার যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য তো মতুয়া সঙ্গীতের বৈশিষ্ট্য।
হুম, সেটাই।
মানে প্রচলিত যে সুরটা, তাই না, সেই সুরের তো একটা ধাঁচ থাকতে হবে, কিছুটা একটু রদবদল করলেও কিন্তু মূল ঘরানা যদি ঠিক ঠিকই না থাকে সে
হ্যাঁ। হুম, মূল ভাবটা থাকতে পারে। কারণ হ্যাঁ, হ্যাঁ,
মূল কাঠামোটা ঠিক রাখতে
গানের সে,
হ্যাঁ।
হবে।
হ্যাঁ এই যে কথা বললেন
যেমন আমরা মানবেন্দ্র মুখার্জির সমালোচনা করি কিছু কিছু শিল্পীরা, মানে রা মানবেন্দ্র মুখার্জি তো মানবেন্দ্রই, তার কোনো
মানবেন্দ্র।
আমার
তুলনা নেই।
<chuckles>
সে যখন আহ বিমান মুখোপাধ্যায়ের ধার থেকে আহ নজরুল গীতি কালেকশন করলো, তখন নজরুল গীতি কেউ গেত না, মাত্র দুই একজন সতীনাথ চারটে রেকর্ড করছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
এরপরে নজরুল গীতি গাওয়া আরম্ভ করলো মানবেন্দ্র মুখার্জি।
হুম, হুম।
তার আগে ধীরেন্দ্র চন্দ্র মিত্র, আঙুরবালা, ইন্দুবালা, এরা এদের
ধীরেন
হ্যাঁ, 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 হ্যাঁ।
এদের যুগ চলে গেছে আগে। হ্যাঁ, তখনই কিন্তু রাধাকান্ত নন্দী বলছে যে তবলার সম্রাট, যে যেদিন থেকে মানবেন্দ্র নজরুল গীতি গাওয়া আরম্ভ করলো একটা হাত খালিয়ে বাজাতে পারতেছি আমি।
জি, জি।
হ্যাঁ, মানবেন্দ্র কিন্তু মূল কাঠামো ঠিক রেখে নজরুল গীতি গেছে।
<laughs> কাঠামো ঠিক রেখে গান গাওয়া শুরু করছে। হ্যাঁ।
কত রাগ রাগিনী নজরুল ভিতর ভিতরে গান ব্যবহার করা যায়, হ্যাঁ, সেটা মানবেন্দ্র দেখাই গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্যবহার। ব্যবহার করেছে। হুম, এটা সব
না তাইলে বাবা, তাইলে কিরণ দাদাকে ওই আমাদের একটু গান শোনাতে হবে।
ঠিক আছে সাধু, আমরা তাহলে এটা নিই, দাঁড়াও একটু তোদের জন্য নিয়ে যাই।
উনি তো ওনার ঢঙ্গে গাইলে তো আমাদের মূল সুরটা থাকবে না।
এবং সে মতুয়া গেছে ভক্তি ভাবটাও আসবে না ওই
হ্যাঁ
আমার সাথে।
গান শুনে।
সাধুরা তাহলে বিদায় নিই আমরা, কারণ হলো আলোচনা হবে।
যেটা আমি তোমার সঙ্গে আলোচনা করলাম, এটা বিমল,
হ্যাঁ হ্যাঁ
হুম,
আমি স্যারের সঙ্গে বলছি যে আমরা একটা মতুয়া সঙ্গীত সম্মেলন করব, বাংলা একাডেমি বা আপনারা যারা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আছেন বিদগ্ধ পণ্ডিত, আপনাদের সহযোগিতা চাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
না ওনারা খুব কোঅপারেটিভ এবং খুব ই মানে মানে ঠাকুরের বিষয়ে তাই না আগ্রহী।
অবশ্যই অবশ্যই। এটা
আপনার কার্ড আমার দ্বারা আছে, আমি গতবার দিয়েছিলাম
না আছে,
আমার
একটা।
আবার নতুন কাজ।
কাছে তো এটা নাম্বার তো আছে আমার
এটা হ্যাঁ
এখানে দাঁড়াও।
কাছে।
হ্যাঁ।